হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এসে বললাম ইন্দোনেশিয়া সার্ভারে আরও একটা নতুন ভিডিও নিয়ে আমাদের RjRuGamer চ্যানেলে। আর আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি আমাদের যে টুনা ট্যাবলেটটা আছে, নতুন যে টপ আপ ইভেন্ট আসতে চলেছে এবং নতুন যে ইনকিউবেটর আসতে চলেছে, তো সেই বিষয়ে কথা বলবো। তাহলে চলুন আমরা শুরু করে দিচ্ছি। প্রথমত আমাদের যে ইভো বান্ডিলটা এসেছে দেখতে পাচ্ছেন, এই ইভো বান্ডিলটা তো টোকেন টাওয়ারে এসেছে এবং এইটা তো নিতে তো প্রচুর পরিমাণে ডায়মন্ড লেগে যেতে পারে, প্রায় পাঁচশো থেকে এক হাজার ডায়মন্ড। তো এক হাজার ডায়মন্ডের মতনই পড়ে যাবে আপনাদের প্রায়, যাদের নেই নিতে পারেন। তবে আপনাদেরকে বলবো ভাউচার কিনে তারপরে স্পিন করুন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে ডায়মন্ড খুব কম লাগতে পারে আগের তুলনায়, এক হাজারের তুলনায়। তো এটুকু তো আপনাদেরকে জেনে দিলাম। তারপরে আমাদের যে নতুন টপ আপ ইভেন্ট আছে সেটার বিষয়ে কথা বলবো। তাহলে আপাতত তো আপনারা দেখে নিলেন আমাদের বর্তমানে কিন্তু একটা ইভো গান এবং একটা ইভো বান্ডেল চলতেছে ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে নতুন টপ আপ ইভেন্ট আছে সেইখানে। তো নতুন টপ আপ ইভেন্ট কী আসবে সেটা তো আপনারা জানেন না, তবে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আর এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বন্ধুরা, এখনই সাবস্ক্রাইব করে রাখুন সকল খবরাখবর পাওয়ার জন্য। তো আমাদের যে পুরাতন টপ আপ ইভেন্ট আছে সেটা তো দেখতে পাচ্ছেন বর্তমানে আমাদের সামনে। সো তো এই টপ আপ ইভেন্টটা কিন্তু আজ রাত এগারোটার পরে চলে যাবে এবং নতুন একটা টপ আপ ইভেন্ট আসতে চলেছে। তো বর্তমানে দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে টপ আপ ইভেন্ট আছে এটা কিন্তু আমাদের পুরাতন টপ আপ ইভেন্ট। এই টপ আপ ইভেন্টটা কিন্তু আজ রাত এগারোটার পর চলে যাবে এবং নতুন একটা টপ আপ ইভেন্ট আসতে চলেছে। তো আমাদের যে ইনকিউবেটরটা আছে, ইনকিউবেটর অনুসারে কিন্তু এইখানে আমাদের নতুন টপ আপ ইভেন্ট আসতে চলেছে। তো বর্তমানে দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে টপ আপ ইভেন্ট আছে এটাই কিন্তু আমাদের নতুন টপ আপ ইভেন্ট। বারো ডায়মন্ড টপ আপ করলে বারো ডায়মন্ড বোনাস, সত্তর ডায়মন্ড টপ আপ করলে দশটা ভাউচার বোনাস, যেটাকে টোকেন টাওয়ার ইভেন্ট স্পিন করতে পারবেন, এবং একশো চল্লিশ ডায়মন্ড টপ আপ করলে কিন্তু পনেরোটা ইনকিউবেটর ভাউচার বোনাস পেয়ে যাবেন সবাই। তো এইটুকু ছিল আমাদের নতুন টপ আপ ইভেন্ট। এখন চলে যাচ্ছি আমাদের যে নতুন ইনকিউবেটরটা আসতে চলেছে, থ্রি ইন ওয়ান ইনকিউবেটর। তো আমাদের সামনে যে বর্তমান ইনকিউবেটরটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আজ রাত এগারোটার পরে চলে যাবে এবং নতুন একটা টপ আপ এই সরি ইনকিউবেটর ইভেন্ট আসতে চলেছে। তো আমাদের সামনে যে ইনকিউবেটরগুলো দেখতে পাচ্ছেন, যে তিনটে ইনকিউবেটর, একটা হচ্ছে এমপি ফাইভ গানের ইনকিউবেটর, তারপরে নোবেল সামুরাই বান্ডিলের ইনকিউবেটর এবং আমাদের সামনে যে লাস্টে যে বান্ডিলটা দেখতে পাচ্ছেন এইটা আসতে চলেছে। তো এই তিনটা জিনিস কিন্তু আমাদের নতুন ইনকিউবেটর আসতে চলেছে বন্ধুরা। তো এইটা তো আপনাদেরকে জানিয়ে দিলাম, অবশ্যই জানাবেন কেমন লাগলো এই ভিডিওটা। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন বন্ধুরা, এবং যারা ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে ইউআইডি টপ আপ করতে চান আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে এস এম এস করবেন, তাহলেই কিন্তু আপনারা লিস্ট পেয়ে যাবেন free fire Indonesia server U I D top আপের। তাহলে ভালো থাকবেন সবাই, টাটা।